নমস্কার, welcome to বাঙালির স্বর। বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্টের পররাষ্ট্র দপ্তরের উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেন গর্বের সাথে বলেছিলেন যে জাতিসংঘে বৈঠক চলাকালীন সময়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন। সেই বৈঠক হয়নি। বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর ওই বৈঠক আয়োজন করতে, সংগঠিত করতে ব্যর্থ হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরের অন্যতম উদ্দেশ্য ছিল এই যে তিনি মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করবেন এবং বাংলাদেশের এই চলমান সরকার এবং আগামী নির্বাচনে যে সরকার গঠিত হবে তাদের জন্য মার্কিন প্রশাসন এবং জাতিসংঘের আগাম সমর্থন আদায় করা, ম্যান্ডেট আদায় করা। কিন্তু বৈঠক সফল হলো না, আদৌ বৈঠক হয়নি, কারণ মার্কিন প্রশাসন অস্বীকৃতি জানায় এবং তারা সময় দিতে পারেনি। এটা হওয়ারই কথা ছিল। ফলে ইউনূস সরকারের প্রশাসন যা আশা করেছিল মার্কিন প্রশাসন তাতে জল ঢেলে দিল। গত বছর যখন ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে জাতিসংঘে ভাষণ দিতে গিয়েছিলেন, তখন তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে তিনি বৈঠক করেন, সাক্ষাৎ করেন। সেই সংবাদ সাক্ষাৎকার বাংলাদেশে ফলাও করে প্রচার করা হয়। তখন একটা বার্তা দেওয়া হয়েছিল যে ইন্টারিম গভর্নমেন্ট, ইউনূস সরকারের যে গভর্নমেন্ট চলছে, তদারকি সরকার চলছে বাংলাদেশে, তার প্রতি আমেরিকার পূর্ণ সমর্থন রয়েছে। কিন্তু আজকে এক বছর পরে ভূ রাজনৈতিক যে কৌশলগত প্রক্রিয়া, সেটার অনেক পরিবর্তন হয়েছে। এটা আজকে একথা ধরে নেওয়াই যায় যে যেহেতু মার্কিন প্রশাসন এটা অস্বীকৃতি জানিয়েছে, অর্থাৎ মার্কিন প্রশাসন এই বৈঠক না করার ফলে একটা বার্তা বাংলাদেশে ক্লিয়ার হয়েছে যে ইউনূস প্রশাসনের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র খুব বেশি সহানুভূতিশীল নয়। এর ভিতরে যখন কনফার্ম হয় যে বৈঠক হচ্ছে না, তখন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন একটা বিবৃতি দেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস নৈশভোজে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করবেন, মিটিং হবে। এর অর্থ কিন্তু সম্পূর্ণ ভিন্ন, কারণ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একান্তে বৈঠক আর নৈশ ভোজে বৈঠক বা হাত মেলানো এক জিনিস নয়। জাতিসংঘে আগত সমস্ত রাষ্ট্রনেতারা এই নৈশ ভোজে অংশ নেবেন, সবাইকে ডোনাল্ড ট্রাম্প আহ্বান করবেন, হাত মেলাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তারই একজন, তিনিও হাত মেলাবেন, হাই হ্যালো বলবেন। কিন্তু এই হাই হ্যালো, হাত মেলানো, নৈশভোজে দেখা করা আর একান্তে বৈঠক করা, এটা সম্পূর্ণ ভিন্ন কথা। এটা বাংলাদেশের মানুষ, ভারতের মানুষ, পৃথিবীর মানুষ এবং একজন পাগলও বোঝে। একজন এরই ভিতরে তিনি আবার তৌহিদ হোসেন আবার হাইপ তোলেন। তিনি বলেন যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করবেন, যেটা কিনা আরো হাস্যকর। কারণটা হলো এই, পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করা আর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করা সম্পূর্ণ এক কথা নয়, এটা একজন দুধের শিশুও বোঝে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে বৈঠক হলো না, তাতে আলটিমেটলি ডক্টর ইউনূসের হাতে নির্যাস কি থাকলো? সাতশো কোটি টাকা খরচ করে তিনি ভাষণ দিতে গিয়েছেন, কিন্তু যেটা নির্যাস সেটা হলো খালি হাত, একটা ভাষণ এবং এই খালি হাতে একটা কলম অথবা পেন্সিল। আসল ব্যাপারটি কোথায়? একটা দেশের কোনো রাষ্ট্রনেতা যদি অপর কোনো দেশের রাষ্ট্রনেতার সঙ্গে বৈঠক করতে চান, তাহলে এই দেশের যে সংশ্লিষ্ট দপ্তর তারা আর্জি জানায় ওই দেশের সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে এবং ডেট মেনু ঠিক করে এবং তারা একসঙ্গে সহমত হয় যে অমুক দিনে অমুক জায়গায় বৈঠক হবে। বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর সেটা করেছিল, সেখানে তাদের তদবির এবং এই বৈঠক আয়োজনের কোনো খামতি রাখেনি। যার পর নাই চেষ্টা করেছিল ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে, কিন্তু মার্কিন প্রশাসনের সংশ্লিষ্ট দপ্তর এ নিয়ে আদৌ আগ্রহ দেখায়নি, তারা সময় দিতে অস্বীকৃতি জানায়। ফলে যেটা যা হওয়ার কথা তাই হলো। এখন প্রশ্ন হচ্ছে, কেন ডোনাল্ড ট্রাম্প ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করলেন না কিংবা বৈঠক করলেন না? বিশেষজ্ঞদের কাছে এটা বুঝতে আর বাকি নেই যে এখান থেকে একটা বার্তা এসেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি মার্কিন প্রশাসন যথেষ্ট নাখোশ। আর তার একটা কারণ হলো এই, যেটা তারা চেয়েছিল, ইউএন জাতিসংঘ এবং মার্কিন প্রশাসন চেয়েছিল মানবাধিকার করিডোর পার্বত্য চট্টগ্রামের ভিতর দিয়ে মিয়ানমারে ঢোকা। দ্বিতীয়টি দ্বিতীয়টি হলো, এখনো পর্যন্ত মার্কিন সেনারা সেন্ট মার্টিন দ্বীপে নামতে পারেনি, শুধুমাত্র চিটাগং বন্দর হাতে নিয়েছে। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস সেনা প্রধান ওয়াকারুজ্জামানকে বাগে আনতে পারেননি, যার জন্য তারা এখনো সেন্ট মার্টিনে নামতে পারেনি, মানবাধিকার করিডোর হাতে পায়নি। আর এজন্যই ডোনাল্ড ট্রাম্প ভীষণভাবে নাখোশ। তাহলে হাতে থাকলো কি? সেই ললিপপ আর মূলা ঝুলিয়ে দিল মার্কিন প্রশাসন। মার্কিন প্রশাসনের লক্ষ্য হলো এরপর আগাম নির্বাচনে কোন সরকার আসে তাদের মাধ্যমে সেন্ট মার্টিন এবং মানবাধিকার করিডোর হাতিয়ে নেওয়া। ততক্ষণ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সঙ্গে মার্কিন প্রশাসনের এরকম সম্পর্ক কিছুটা হলেও জটিলতা, শীতলতা চলতে থাকবে। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমার কাছে অনুপ্রেরণা, উৎসাহ, উদ্দীপনা। আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।